আসসালামু আলাইকুম। আজকে আমাদের গরুগুলোর বিশ দিন বয়স হয়ে গেছে আমাদের এখানে আনার। তো এর মধ্যে যা হচ্ছে, এরা সবাই মোটামুটি খাওয়ার দিকে তাদের একটা ইচ্ছাটা বাড়তেছে। এবং আমরা এই সময়টা এখন দুপুর বাজতেছে দুটো, উপরে ফ্যান দিয়ে রাখছি দুটো, ফ্যানের মধ্যে এরা মোটামুটি এখানে জাবর কাটতেছে। আর সবচেয়ে ভালো বিষয় হচ্ছে যে এখানে আমরা কোনো ঢালাই করি না, এই জায়গাটা ওদের জন্য ফ্রি মাটির মতন করে রাখছি। বেশি তাপটা ওরা ওদের যখন বেশি হিট লাগে তখন ওরা নিচে এসে ঘুমায়, আবার প্রয়োজন ওরা একটা ছোট করে পাকা করে রাখছে, এই পাকা জায়গাটাতে ঘুমায়। এর ফলে সুবিধাটা হচ্ছে যে ওরা একটা ন্যাচারাল পরিবেশ পাচ্ছে, যেটা ওর একটা গরুর ক্ষেত্রে দরকার ছিল, সেই ধরনের একটা ন্যাচারাল পরিবেশ পাচ্ছে। হুম অতি রোদ আসার কারণে আমরা এই জায়গাটাকে বন্ধ করে রাখছি, রোদটাকে জাস্ট প্রোটেক্ট করে দিচ্ছি ওদের জন্য। এখানে পানিটা লেবু পানি দিচ্ছে, আজকে যেহেতু একটু তাপমাত্রা বেশি তাই ওদের জন্য লেবু পানি এখানে করে রাখা হয়েছে। আর এখানে একটা জায়গায় পিঙ্ক সল্ট দেওয়া আছে, এরা এখানে সে পিঙ্ক সল্টটা জাস্ট চেটে নেয়। তো এই হচ্ছে আমাদের গরুর বিশতম দিনের অবস্থান। তো আশা করতেছি আমরা যখন এটা ষাটতম দিনে যাব তখন আপনাদেরকে একটা, আপনারা হয়তো এটা ডিফারেন্সটা বুঝবেন। তাই আমাদের সাথে থাকুন। আমাদের ইউটিউব চ্যানেলটা নতুন, তাই আমাদেরকে একটু সহযোগিতা করেন, সাবস্ক্রাইব করেন, এটাকে শেয়ার করেন, মানুষকে জানান। যারা ছোট খামারি বা নতুন করে খামার শুরু করতে যাচ্ছে তারা একদম বিগিনিং প্রথম স্টেজটা কোথা থেকে হবে সেটাই আমরা আসলে সবাইকে জানাতে চাই, কিভাবে প্রথম থেকে শুরু করবে।